মস্কার আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর আলোর গল্পের আসরে আজকে আমি পাঠ করবো একটি রূপকথার গল্প গল্পটি লিখেছেন সাহিত্যিক লাল বিহারীদের নিখুঁত মানুষ অনেক অনেক দিন আগে এক রাজা ছিলেন তার ছেলে পিলে ছিল না একদিন একজন সাধু এসে রাজাকে বললেন আপনার যখন এতই ছেলের শখ তখন আপনাকে একটা ওষুধ দেব সেটি রানিমা যদি খান তার যমর ছেলে হবে তবে ওষুধটা শুধু এই শর্তে দেব যে একটি ছেলে রেখে অন্যটি আপনি আমাকে দেবেন যদিও রাজার মনে হল শর্তটি বড়ই কঠিন তবু একটিও ছেলে না থাকলে কে তার এই বিশাল রাজ্য এত ধন সম্পদ ভোগ করবে এই ভেবে শেষ পর্যন্ত তিনি রাজি হলেন রানীমা সাধুর ওষুধ খেলেন কয়েক মাস পর তার অবিকল একরকম দেখতে দুটি ছেলে হল যমর ছেলেদের ক্রমে এক বছর দু বছর তিন বছর পাঁচ বছর বয়স হল তবু সাধু একজনকে নিতে এলেন না রাজা রানী ভাবলেন সাধুর বয়স হয়েছিল নিশ্চয় তিনি স্বর্গে গেছেন এই মনে করে তারা নিশ্চিন্তে ছিলেন সাধু কিন্তু মোটেই মারা যাননি দিব্যি জল অবস্থায় সযত্নে বছর গুণ ছিলেন ছেলে দুটি শিক্ষার জন্য পণ্ডিত রাখা হলো দেখতে দেখতে তারা বেশ জ্ঞানী হয়ে উঠল তাছাড়া গুরুর কাছে অস্ত্রবিদ্যা ঘোড়ায় চড়া ধনুক ছোড়াও শিখল দুজনেই দেখতে বড় সুন্দর ছিল সকলেই তাদের যেমন ভালোবাসত তেমনি শ্রদ্ধাও করত। রাজপুত্রদের যখন ষোলো বছর বয়স হলো সাধু হঠাৎ রাজবাড়ির সিং দরজায় দেখা দিয়ে পুরনো শর্ত মতো তার অধিকার চাইলেন তাই শুনে রাজা রানীর ভোগ ভেঙে গেল তাদের ধারণা হয়েছিল সাধু ইয় জগতে নেই এখন তাকে সশরীরে সিং দরজায় দাঁড়িয়ে রাজপুত্রদের একজনকে দাবি করতে শুনে তাদের মুখ শুকিয়ে গেল শোক সাগরে মগ্ন হলেন তারা কিন্তু কোনো উপায় ছিল না একটি ছেলেকে দিয়ে দিতেই হবে সাধু যদি রেগে যান তাহলে সাপ দিয়ে তিনি রাজপুত্রকে রাজা রানীকে রাজবাড়ির এমনকি গোটা রাজ্যের সবাইকে ভস্ম করে দিতে পারেন কিন্তু কোন রাজপুত্রকে দেবেন দুজনেই যে সমান আদরের রাজা রানীর মনের মধ্যে সে কি নিদারুণ দ্বন্দ্ব এদিকে সব কথা শুনে দুই রাজপুত্রই বলতে লাগলো আমি যাব আমি যাব ছোটজন বড়কে বলল কয়েক মুহূর্তের জন্যে হলেও তুমি বড় তুমি বাবার চোখের মনি তুমি বাড়িতে থাকো আমি সাধুর সঙ্গে যাই অনেক হা না কান্না কাটির পর চোখের জলে বুক ভাসিয়ে রাজা রানী বড় ছেলেকে সাধুর সঙ্গে যেতে দিলেন বাড়ি ছেড়ে চলে যাবার আগে অন্দরমহলের উঠোনে বড় রাজপুত্র একটি গাছ পুঁতে মা বাবাকে ভাইকে বলল এই গাছটি আমার প্রাণ যতক্ষণ একে সবুজ সতেজ দেখবে বুঝবে আমি খুব ভালো আছি যদি কখনো দেখো গাছের খানিকটা জায়গা শুকিয়ে যাচ্ছে বুঝবে আমার অবস্থা ভালো নয় গাছটা আগাগোড়া শুকোলে বুঝবে আমি আর নেই এই বলে মা বাবার পায়ের ধুলো নিয়ে ভাইকে আদর করে বড় রাজপুত্র সাধুর সঙ্গে চলে গেল সাধুর সঙ্গে রাজপুত্র একটা প্রকাণ্ড বনের কাছে এসে দেখলো একটা কুকুর দুটি বাচ্চা নিয়ে বনের ধারে দাঁড়িয়ে আছে একটা বাচ্চা তার মাকে বলল মা আমি ওই সুন্দর মানুষটির সঙ্গে যেতে চাই মনে হয় উনি রাজপুত্র কুকুর মা বললো যাও বাছা রাজপুত্র খুশি হয়ে বাচ্চাটাকে কোলে তুলে নিল গিয়ে রাজপুত্র দেখল গাছের ডালে একটি বাস পাখি দুটি ছানা নিয়ে বসে আছে একটা ছানা বললো মা আমি ওই সুন্দর মানুষটির সঙ্গে যেতে চাই দেখে মনে হয় উনি রাজপুত্র মা পাখি বলল যাও বাছা পাখির ছানা উড়ে এসে রাজপুত্রের হাতের কবজিতে বসল রাজপুত্র খুশি হয়ে তাকে সঙ্গে নিল এইভাবে সাধুর সঙ্গে রাজপুত্র তার কুকুর বাচ্চা আর বাজ পাখির ছানা নিয়ে বনের মধ্যে দিয়ে চললো হাঁটতে হাঁটতে তারা গভীর বনের ভিতরে মানুষের বাসা থেকে বহু দূরে একটা পাতার কুটিরের সামনে পৌঁছালো ওই কুটিরে সাধু থাকতেন তিনি রাজপুত্রকে বললেন তুমি আমার সঙ্গেই কুটিরে থাকবে তোমার প্রধান কাজ হবে আমার পুজোর ফুল তুলে আনা বনের সব জায়গায় তুমি ঘুরে বেড়াতে পারবে কিন্তু কখনো উত্তরের দিকে যেও না সেখানে গেলেই তোমার বিষম বিপদ হবে বনে অনেক ফলমূল আছে ইচ্ছে মতো খেও ছোটো ঝর্ণা আছে তার জল পান করো ওই জায়গার নিজের কাজকর্ম রাজপুত্রের মন্দ লাগত না রোজ ভরে উঠে বনের ফুল তুলে সে সাধুকে দিয়ে আসত তারপর সাধু কোথায় যেন চলে যেতেন সূর্য ডোবার আগে ফিরতেন না দিন রাজপুত্র ইচ্ছে মতো কাটাতে পারতো পোষা কুকুর ছানা আর পাখির বাচ্চা নিয়ে সে সমস্ত বনময় ঘুরত বনে অনেক হরিণ ছিল তীর ধনুক নিয়ে তাদের পিছনে দৌড়তো বেশ মনের আনন্দে সময় কাটাতো একদিন রাজপুত্রের তীর একটা হরিণের গায়ে লাগলো আহত হরিণটা উত্তরের দিকে ছুটলো সাধুর বারণ ভুলে গিয়ে রাজপুত্র তার পিছন পিছন ছুটলো বনের মধ্যে একটা চমৎকার বাড়ি হরিণটা দৌড়ে সেই বাড়িতে ঢুকল তার পিছন পিছন রাজপুত্রও ঢুকে পড়লো ভিতরে গিয়ে কিন্তু হরিণটাকে আর দেখতে পেল না তার বদলে দেখল পরমা সুন্দরী এক মেয়ে পাসার ছকের সামনে বসে আছে রাজপুত্রকে দেখে মেয়ে বলল এসো অচেনা পথিক দুই বা তেশে পড়েছ বটে কিন্তু আমার সঙ্গে একদান পাশা না খেলে চলে যেও না রাজপুত্র রাজি হলো বাজির খেলা স্থির হলো রাজপুত্র হারলে সুন্দরীকে তার পাখিটি দিয়ে দেবে সুন্দরী হারলে সে রাজপুত্রকে ঠিক ওই রকম আর একটা পাখি দেবে সুন্দরী জিতল কাজেই সে পাখিটাকে নিয়ে একটা গর্তে রেখে তক্তা দিয়ে গর্তের মুখ বন্ধ করল রাজপুত্র বলল এসো আর এক দান খেলি এবার আমার কুকুর ছানা বাজি রইল তুমি হারলে ওই রকম আর একটা কুকুর ছানা দেবে সুন্দরী আবার জিতল আবার সে কুকুর ছানাকে একটা গর্তে ভরে তক্তা চাপা দিল রাজপুত্র নিজেকে বাজি রেখে তৃতীয়বার খেলতে গেল বলল যদি যেতে ওর মতো আর একজন রাজপুত্র এনে দিতে হবে এবারও সুন্দরী জিতল জিতেই রাজপুত্রকে ধরে গর্তে ভরে তক্তা চাপা দিল ওই সুন্দরী মেয়ে আসলে মানুষ ছিল না সে এক রাক্ষসী মানুষের মাংস খেত রাজপুত্রের কচি শরীর দেখে তার জিভে জল এসেছিল কিন্তু সেদিন তার খাওয়া দাওয়া হয়ে গেছিল বলে পরের দিনের জন্যে গর্তে ভরে রেখেছিল এদিকে রাজপুত্রের বাবার প্রাসাদে কান্নাকাটি পড়ে গেছিল ছোট ভাই রোজ একবার গিয়ে দাদার হাতে লাগানো গাছটিকে দেখে আসতো এতদিন পর্যন্ত রোজই দেখেছিল তাজা সুন্দর সবুজ পাতা তারপর হঠাৎ সেদিন দেখল গাছের পাতা শুকোচ্ছে অমনি ছুটে গিয়ে মা বাবাকে সে খবর দিল তারা এই মনে করলেন যে বড় রাজপুত্রের কোনো বিষম বিপদ হয়েছে ছোট রাজপুত্র স্থির করলো সে যাবে দাদাকে উদ্ধার করতে যাবার আগে সেও ওই রকম একটি গাছ পুঁতে মা বাবাকে বলে গেল গাছ যতদিন সবুজ তাজা আছে আমিও নিরাপদে আছি পাতা ঝরলে আমার বিপদ গাছ মরলে আমার মৃত্যু এই বলে রাজার ঘোড়াশাল থেকে সব চাইতে তেজি ঘোড়া নিয়ে সে বোনের দিকে ছুটল পথে দেখলো একটা বাচ্চা নিয়ে সেই মা কুকুরটি দাঁড়িয়ে আছে দুই রাজপুত্র অবিকল এক রকম দেখতে কুকুরটা ভাবলো এও বুঝি সেই বাচ্চা কুকুর বলল ভাইকে নিয়েছ আমাকেও না রাজপুত্র বুঝল দাদাই তবে কুকুর ছানা নিয়েছে সেও অন্যটি তুলে নিল বোনের মধ্যে কিছু দূর যেতে রাজপুত্র দেখল একটি পাখির ছানা গাছের ডালে বসে আছে ওকে দেখে পাখিটা বলল ভাইকে নিয়েছ দয়া করে আমাকে নাও রাজপুত্র বুঝল দাদাই পাখি নিয়েছে তাহলে সে এই পথেই গেছে খুশি হয়ে সে বাজ পাখিকে সঙ্গে নিল কুকুর আর বাজ পাখি নিয়ে সে গভীর বোনের মধ্যে গিয়ে একটি কুটির দেখে বুঝলো এই তবে সাধুর কুটির ঘরে কেউ ছিল না না দাদা না সাধু কি করবে ভেবে না পেয়ে ঘোড়াটাকে ছেড়ে দিয়ে নিজে গিয়ে কুটিরে বসে রইল ঘোড়া ঘাস খেতে লাগলো সূর্য ডুবলে সাধু ফিরে এসে বললেন তুমি এসেছো বলে খুশি হয়েছি তোমার দাদাকে এত করে বারণ করলাম উত্তর দিকে যেও না তা সে আমার কথা শুনলো না সে উত্তর দিকেই গেল সেখানে এক রাক্ষসী থাকে তোমার দাদা নিশ্চয়ই তার খপ্পরে পড়েছে জানে এতক্ষণে হয়তো সে তাকে খেয়ে ফেলে থাকতে পারে সঙ্গে সঙ্গে রাজপুত্র উত্তর দিকে রওনা দিল হঠাৎ দেখলো সামনে একটা বড় হরিণ তার গায়ে তীর মারতেই সে ছুট দিল সেই হরিণের পিছনে গিয়ে রাজপুত্র দেখলো সেটা একটা বাড়ির মধ্যে ঢুকল সেই বাড়িতে ঢুকে রাজপুত্র আশ্চর্য হয়ে দেখলো হরিণ টরিণে চিহ্ন নেই শুধু একজন সুন্দরী মেয়ে পাশা খেলার ছকের সামনে বসে আছে রাজপুত্রের বুঝতে বাকি রইল না এই সেই দুষ্টু রাক্ষসী দাদা এরই হাতে পড়েছে সুন্দরী বলল এসেছই যখন আমার সঙ্গে একদান পাশা খেল ছোট রাজপুত্র অমনি রাজি হয়ে গেল আগের বারের মতোই বাজি ধরা হলো খেলাও হলো এবং রাজপুত্র জিতল জিতে বলল তাহলে দাও ঠিক আমার পাখির মতো আর একটা পাখি কি আর করে সুন্দরী বড় রাজপুত্রের পাখিটা বের করে দিল পরস্পরকে পেয়ে দুই পাখির আনন্দ দেখে কে তারপর আর এক ডান খেলা হলো আবার রাজপুত্র জিতল এবার সুন্দরী রাজপুত্রের কুকুর ছানা এনে দিল সে দুটো তো নেচে কুদে একাকার তারপর তৃতীয়বার খেলা হলো বলা রাজপুত্র আবার জিতল আবার সুন্দরী নানা রকম দেখাতে লাগলো তোমার মতো রাজপুত্র এই বোনের মধ্যে আমি কোথায় পাবো বলো দেখিনি রাজপুত্র ছাড়বার পাত্র নয় ফেক্সটা বাধ্য হয়ে সুন্দরী বড় রাজপুত্রকে এনে দিল এতদিন পরে পরস্পরকে দেখে দুই ভাই আহ্লাদে ভরপুর তখন রাক্ষসী রাজপুত্রদের বলল আমাকে যদি না মারো তাহলে এমন একটা গোপন কথা বলবো যার ফলে বড় রাজপুত্রের প্রাণ বাঁচবে ওরা বলল বলো কিসে গোপন কথা সুন্দরী বলল ওই সাধু হলেন মা কালী রূপাসক তার মন্দির খুব কাছেই উনি নিখুত মানুষ আবার সাধনা করেছেন তার জন্য সদ্য মরা মানুষের আত্মার সঙ্গে যোগাযোগ করতে হয় এর মধ্যে উনি ছটা মানুষকে বলি দিয়েছেন তাদের মুন্ডুগুলো মন্দিরের কুলুঙ্গিতে সাজানো আছে সাতটা মানুষ বলি দিলেই ওর সাধনা সিদ্ধিলাভ হবে উনি নিখুঁত হবেন বড় রাজপুত্র হবে সেই সপ্তম বলি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে কালী মন্দিরে গিয়ে দেখে আসতে পারো রাক্ষসির কথা শুনে রাজপুত্ররা মন্দিরে গেল বড় রাজপুত্র মন্দিরে ঢুকবা মাত্র কুলঙ্গির মন্ডুগুলো বিকট ভাবে হাসতে লাগলো ওই রকম দেখে শুনে রাজপুত্রদের গায়ে রক্ত হিম বড় রাজপুত্র বলল আমাকে দেখে তোমরা হাসছ কেন মুন্ডুগুলো বললো হাসছি কারণ দুদিন বাদে তুমি আমাদের দলে যোগ দেবে আমরা দলে ভারী হব বড় রাজপুত্র বলল তার মানে কি একটা কাটা মুন্ডু সকলের হয়ে বলল রাজপুত্র কয়েকদিনের দিনের মধ্যেই সাধুর সাধনার সিদ্ধি হবে সেই সময় তোমাকে মন্দিরে এনে বলি দেওয়া হবে তবে তোমার রক্ষা পাবার একটা উপায় আছে সেটা হলে আমরা উদ্ধার পাবো রাজপুত্র বলল বলো সে কি উপায় আমিও কথা দিচ্ছি তোমাদের জন্য যতটা পারি করবো কাটামুন্ডু বলল, তোমাকে বলি দেবার জন্য মন্দিরে এনে সাধু বলবেন মা কালীকে শ্বাসটাঙ্গে প্রণাম করো যেই তুমি সঙ্গে প্রণাম করবে সাধু এক কোপে তোমার মাথা কেটে ফেলবেন আমাদের পরামর্শ শোনো তুমি সাধুর কথা শুনেই বলবেন আমি রাজপুত্র হয়ে জন্মেছি জীবনে কখনো কারো সামনে সাষ্টে প্রণাম করিনি কেমন করে করতে হয় তাই জানি না আপনি একবার আমাকে দেখিয়ে দিলে তবে পারবো তারপর যেই না সাধু তোমাকে দেখাবার জন্যে মা কালীর সামনে মাথা রেখে লম্বা হয়ে শুয়ে পড়বেন তুমি তখনই তোমার তলোয়ারের এক কোপে তার মুন্ডুটা কেটে ফেলো যেই তার মাথা কাটবে অমনি আমরা সকলেও বেঁচে উঠব কারণ সাধুর ক্রিয়া শেষ হবে না বড় রাজপুত্র কাটা মুন্ডুগুলোকে ধন্যবাদ জানিয়ে ছোট ভাইকে সঙ্গে করে সাধুর কুটিরে গেল কয়েকদিন দুজনে ফুল তুলে বনে বেরিয়ে কাটালো তারপর সাধুর সাধনা শেষ হলো তারপর দিন তিনি বড় রাজপুত্রকে বললেন তুমি একবার আমার সঙ্গে মা কালীর মন্দিরে চলো কিছু দরকার আছে কি দরকার সে কথা সাধু বললেন না কিন্তু রাজপুত্র বুঝেই নিল এবার তাকে বলি দেবার সময় হয়েছে ছোট রাজপুত্র দাদার সঙ্গে গেল কিন্তু সাধু বললেন তুমি ভিতরে প্রবেশ করবে না বাইরে অপেক্ষা করো ছোট রাজপুত্র বাইরে দাঁড়িয়ে মন্দিরের দরজা ভেজিয়ে সাধু বড় বললেন প্রণাম রাজপুত্রকে দেবীকে করো রাজপুত্র বলল আমি রাজার ছেলে আমি তো কখনো কাউকে সাস্টাঙ্গে প্রণাম করিনি কেমন করে করতে হয় তাও জানি না আপনি আমাকে দেখিয়ে দিলে আমি খুশি হয়ে করব সাধু তখন দেবীর পায়ের কাছে মাথা রেখে উপুর হয়ে লম্বা হয়ে শুয়ে পড়লেন সঙ্গে সঙ্গে বড় রাজপুত্র তার তলোয়ার তুলে এক কোপে তার মাথা কেটে ফেলল অমনি কুলঙ্গির সব মুন্ডুগুলো জোরে জোরে হেঁটে উঠল দেবীর নিজে সজাগ হয়ে রাজপুত্রকে বর দিলেন ওই সাধু নিখুঁত হবার আশায় এতগুলো নিষ্ঠুর হত্যা করেছিল তবু নিখুঁত হতে পারেনি আমি বর দিলাম তার বদলে তুমি নিখুঁত হবে আর এই নির্দোষ মানুষগুলো আবার বেঁচে উঠবে তারপর কাটা মুন্ডুগুলোকে তাদের ধরের সঙ্গে জুড়ে দেবা মাত্র তারা সব বেঁচে ওঠে যে যার বাড়ি গেল দুই রাজপুত্র তাদের দুই কুকুরছানা আর দুই বাজ পাখি নিয়ে রাজবাড়িতে ফিরে গেল এখানে গাছ দুটি সতেজ সবুজ হয়ে রোদে ছিগমিক করছিল তখন চারিদিকে কি আনন্দ কি আহ্লাদ আজকের গল্প এখানেই সমাপ্ত গল্প পাঠ কেমন লাগছে কমেন্টসে জানাতে ভুলবেন না ধন্যবাদ